সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে পল্লীগ্রাম টিভি চ্যানেলের সবথেকে বেশি বয়সের হ্যান্ডসাম অভিনেতা টনির জীবনের অজানা কথা জানতে চলেছি। যেমন ধরেন টনির ফ্যান ফলোয়ার কত, টনি কত টাকা মাসে ইনকাম করে এবং টনি কাকে ভালোবাসে, এরকম অনেক অজানা কথা যা হয়তো এখনও আপনারা জানেন না। ভিডিওটি শুরু করার প্রথমে আপনারা যদি টনিকে পছন্দ করে থাকেন তো একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ না করে মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, টনির আসল নাম টনি মণ্ডল এবং ভক্তরা তাকে টনি নামেই চিনে থাকে। এবং টনির জন্মসাল হলো নয় ফেব্রুয়ারি দু হাজার পাঁচ সাল এবং দু হাজার পঁচিশ সালে তার বর্তমান বয়স হলো কুড়ি বছর। এবং টনি জন্মগ্রহণ করেছেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় এবং টনি একটি মুসলিম ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছেন। তো চলুন বন্ধুরা, এবার জেনে আসি তার পরিবারে কে কে রয়েছে। তো বন্ধুরা, টনির পরিবারে মোট চারজন রয়েছে। টনির মা, বাবা ও একটি বোন। টনির বাবা একজন কৃষক, মাঠে চাষবাস করে। তো বন্ধুরা, এবার আমরা কথা বলবো তার ফিজিক্যাল বিষয় নিয়ে। টনির উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি ও ওজন প্রায় বাউান্ন কেজি। টনির চোখের রং ও চুলের রং কালো ও গায়ের রং ফর্সা। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানবো টনির ক্যারিয়ারের কথা। টনি তার অভিনয় জগতে ক্যারিয়ার শুরু করেছেন পল্লীগ্রাম টিভি চ্যানেলের অডিশনের মাধ্যমে এবং পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক রবিউল দা টনির অভিনয় দেখে টনিকে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করার সুযোগ করে দেয় এবং এইভাবে টনি লক্ষ লক্ষ দর্শকের মন জিতে নেয়। এবার আমরা কথা বলবো টনির পড়াশোনার বিষয়ে। টনি দু হাজার পঁচিশ পঁচিশ সালে এই বছরে এইচএসএ পরীক্ষা দেবে এবং পরীক্ষাতে পাস করলে সামনে বছরে ফার্স্ট ইয়ারে উঠবে। তো যাই হোক, এবার আমরা জানবো পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে টনিকে এক মাসে কত টাকা বেতন দেওয়া হয়। বন্ধুরা, টনি পল্লীগ্রাম টিভি চ্যানেলে নায়ক হিসাবে কাজ করে এবং টনিকে প্রতি মাসে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে প্রায় চল্লিশ হাজার টাকা মতন বেতন দিয়ে থাকে। এবার আমরা কথা বলবো টনি বর্তমানে কাকে ভালোবাসে। তো বন্ধুরা, আমরা অনেক রিসার্চ করার পর জানতে পেরেছি টনি সালমাকে পছন্দ করে, কিন্তু বন্ধুরা এই ব্যাপারে দুজনের মধ্যে কেউ কিন্তু বলেনি কি একে অপরকে ভালোবাসে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা কমেন্টে জানাবেন টনি ও সালমার জুড়িটা কেমন লাগে। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।